আপনি কি জানেন, প্রতিদিন সকালে মাত্র এক চামচ মেথি বীজ আপনার শরীরের ডজনখানেক সমস্যা থেকে রক্ষা করতে পারে? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, ওজন বৃদ্ধি কিংবা হজমের সমস্যা, সব কিছুর এক প্রাকৃতিক সমাধান লুকিয়ে আছে এই ছোট্ট বীজের ভেতরেই। আজকের ভিডিওতে জানব সকালে খালি পেটে মেথি খাওয়ার এমন কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা যা হয়তো আপনি কখনো জানতেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা জানি ইসলামী ও বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্য রক্ষার আসল পদ্ধতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি ভিডিওই আপনাকে করে তুলবে আরও সচেতন ও সুস্থ। এখন বলবো মেথি কি এবং কেন এত মূল্যবান। মেথি একটি ভেষজ বীজ যা প্রাচীনকাল থেকেই ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আরব দেশ থেকে শুরু করে ভারত, বাংলাদেশ সর্বত্রই মেথি শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। বিজ্ঞানীরা বলছেন মেথিতে রয়েছে ফাইবার, প্রোটিন, আয়রন, ম্যাগনেশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের অভ্যন্তরীণ কোষগুলোকে পুনর্জীবিত করে। এখন বলবো মেথির বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পাঁচটি উপকারিতা। এক, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে বা ডায়াবেটিস কন্ট্রোল। অনেক গবেষণায় দেখা গেছে মেথি বীজ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয় এবং ব্লাড সুগার কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে ভেজানো মেথি খেলে টাইপ টু ডায়াবেটিস রোগীরা বিশেষভাবে উপকার পান। দুই, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। মেথি বীজে থাকা সলুবল ফাইবার রক্তের খারাপ চর্বি বা এলডিএল কোলেস্টেরল কমায়। এতে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। তিন, হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। মেথির মধ্যে থাকা ফাইবার অন্ত্রের কাজ সহজ করে, হজমে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক বা কষা পায়খানা দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি খেলে পেট পরিষ্কার থাকে ও শরীর হালকা লাগে। চার, ওজন কমাতে আশ্চর্য ভূমিকা রাখে। মেথি ক্ষুধা কমায়, মেটাবলিজম বাড়ায় এবং চর্বি গলিয়ে দেয়। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত মেথির পানি পান করলে দারুণ ফল পাবেন। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। মেথির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলপড়া কমায়। এতে প্রাকৃতিকভাবে ভিটামিন ও মিনারেল থাকে যা স্কিনকে ভিতর থেকে পুষ্টি দেয়। একজন মানুষ ছিলেন, নাম রাশেদ ভাই, বয়স পঁয়তাল্লিশ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, ঘুমের সমস্যা, সব মিলে জীবনটা ভার হয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিলেন চিনি কমাও, ওষুধ খাও, কিন্তু ওষুধে আরাম হতো না। একদিন গ্রামের এক বুড়ো হাকিম তাকে বললেন, ভাই, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস মেথি ভেজানো পানি পান করুন। রাশেদ ভাই হাসলেন, ভাবলেন এটা কি আর কাজে দেবে? কিন্তু মাত্র বিশ দিন পরেই তার রক্তচাপ, গ্যাস্ট্রিক, এমনকি ডায়াবেটিসেও পরিবর্তন দেখা গেল। তিনি ডাক্তারকে বলেছিলেন, ওষুধ নয়, এখন আমার ওষুধ হচ্ছে আল্লাহর দেওয়া প্রকৃতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রোগেরই কোনো না কোনো প্রতিকার আল্লাহ রেখেছেন। সহিহ বুখারী। প্রকৃতিতে আল্লাহ এমন অনেক ওষুধ দিয়েছেন যেগুলো আমরা অবহেলা করি। মেথি তারই একটি নিয়ামত। সঠিকভাবে ব্যবহার করলে এটি শরীরকে দেয় শক্তি, পরিশুদ্ধি এবং আরাম। কিভাবে, কখন এবং কতটুকু মেথি খাবেন? এক, ভেজানো অবস্থায় খাওয়া। রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ মেথি বীজ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি ছেঁকে পান করুন এবং বীজগুলো চিবিয়ে খান। দুই, গরম পানিতে সিদ্ধ করে। এক চা চামচ মেথি এক কাপ গরম পানিতে পাঁচ মিনিট ফুটিয়ে ছেঁকে পান করতে পারেন। তিন, পরিমাণ। প্রতিদিন সর্বোচ্চ এক চা চামচ যথেষ্ট। অতিরিক্ত খেলে পাকস্থলীতে জ্বালা পড়া হতে পারে। চার, নিয়ম। প্রতিদিন খালি পেটে একবার অথবা রাতে ঘুমের আগে একবার খাওয়া সবচেয়ে ভালো। এখন বলবো মেথির অপকারিতা বা সতর্কতা। অতিরিক্ত মেথি খেলে ডায়রিয়া বা গ্যাসের সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের পরিমাণ বুঝে খাওয়া উচিত চিকিৎসকের পরামর্শে। রক্তচাপের ওষুধ খেলে নিয়মিত ব্যবহার শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধু, সুস্থ থাকা শুধু ওষুধের উপর নয়, বরং আল্লাহ দেওয়া প্রাকৃতিক উপহারগুলো সঠিকভাবে ব্যবহার করার উপর। প্রতিদিন এক চামচ মেথি হতে পারে তোমার জীবন বদলে দেওয়ার প্রথম ধাপ। আজ থেকে শুরু করুন স্বাস্থ্যবান জীবন, কারণ শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য দিগন্ত, কারণ এখানেই পাবেন ইসলামী ও বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্যের আসল সমাধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন প্রকৃতির মাধ্যমে সুস্থ থাকার তৌফিক দান করেন। স্বাস্থ্য দিগন্তর ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।